শিখাই দিত যে তোমার মামুন ভাইয়াকে এটা করে দাও, ওইটা করে দাও, মামুন ভাইয়ের কাছে আসো, মামুন ভাইয়ের ওইটা করো, মানে ওই শিখাই দিতাম ভাইয়া ভাইয়া বলতে। তখন আমি এত মানে যেহেতু একটা মা তো কখনো পারবে না নিজের মেয়েকে বলতে যে বয়ফ্রেন্ডকে ভাইয়া বলো। সেকেন্ড হাজব্যান্ডটা ডিভোর্স হয়েছে কিনা ওইটা শিওর না আমি। ওনার সেকেন্ড হাজব্যান্ডটা এখনও আসে যায় বাসায়, অ্যান্ড দুইটা ঘরেই দুইটা বাবু ওর। ওরে যখন আমি জিজ্ঞাসা করতাম ও বলতো এগুলো ওর কাজিনের বাচ্চা, ওর কাজিন কোথায় থাকে জিজ্ঞাসা করলে বলতো যে কানাডা থাকে। আমি আবার এভাবেও প্রশ্ন করতাম যে তোমার কাজিন কি আরেকটা বিয়ে করছে? বলেছে আমি তো এত কিছু জানি না। আমি বলি তাহলে তোমার কাজিন হলো কীভাবে যে তুমি জানো না সে আরেকটা বিয়ে করছে নিয়ে করে নাই? তো এইগুলো নিয়ে ও ও না কথা এড়াইতে পারতো।
আপনি বাচ্চাদের আপনি বাচ্চাদের সাথে দুষ্টুমি করছেন সেই ছবি আছে।
আপনি আমার সাথে মেসেজ আছে এখনও, ওরা সবাই আমাকে ভাইয়া বলে ডাকে। ইভেন লায়লা শিখাই দিত যে তোমার মামুন ভাইয়াকে এটা করে দাও, ওইটা করে দাও, মামুন ভাইয়ের কাছে আসো, মামুন ভাইয়ের ওইটা করো, মানে ওই শিখাই দিতাম ভাইয়া ভাইয়া বলতে। তখন আমি এত মানে যেহেতু একটা মা তো কখনো পারবে না নিজের মেয়েকে বলতে যে বয়ফ্রেন্ডকে ভাইয়া বলো, কখনো সম্ভব না। এই থিওরিটা আমার মাথায় কাজ করতো তখন যে না আসলে মনে হয় কাজিনের বাচ্চা, এই জন্য আমাকে ভাইয়া ডাকায়, সমবয়সী আমরা যেহেতু তাই আমাকে ভাইয়াই ডাকে, ছোটো বাচ্চা যেটা ওইটাও ভাইয়া ডাকে আমাকে। ইভেন ওর বাসা যত কাজের মেয়েরা আছে সবাই আমাকে ভাইয়া ডাকে। সো এই হচ্ছে আপনার বিষয়টা যে আমি টোটালি জানতামই না এটা।
আচ্ছা, এখন সে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, সে রীতিমতন কন্টেন্ট তৈরি করছে, সে এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, একের পর এক।
কন্টেন্ট করুক, আমার কোনো মাথা ব্যথা নাই এখানে, ও ওর মতন লাইফ লিড করুক। ও যে যেদিন আমার একদম মুক্তি দিবে আমাকে, তারপরে থেকে আমি ওরে, আমি তো এখনও ওকে কখনো ডিস্টার্ব করি না, ওর নাম্বারে কখনো একটা সিঙ্গেল নাম্বার দিয়েও আমি মেসেজ দিই না, কিন্তু ও এখনও মেসেজ দেয় আমাকে, আমার খোঁজ খবর নেয়, আমি কি করি, কোথায় যাই, কোন মেয়েকে হাই লেখলাম, কোন মেয়েকে হ্যালো লেখলাম সেটাও খোঁজ নেয়, কোথায় গেলাম সেটাও খোঁজ নেয়। এখন পর্যন্ত আমার পিছনে তিন চারটা গোয়েন্দা মনে হয় লাগাই রাখছে, এখন পর্যন্ত আছে। এখানে আপনারা আছেন, আমি ইন্টারভিউ দিচ্ছি, এটাও জানে মনে হয়।
এখন এখনো আপনার নাম্বারটা মানে ভালোবাসার ছবি দিয়েই আছে তার কাছে।
হ্যাঁ, এটা কি ভালোবাসা হইতে পারে কখনো? ও তো অন্তর ভালো না, ও তো ভিতর ভালো না।
এখনো কিন্তু আপনাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে।
এটা তো দেখ, এটা তো লোক দেখানো ভালোবাসা, মানুষ দেখানো ভালোবাসা, এটা তো মন থেকে ভালোবাসা হতে পারে না কখনো। ঠিক আছে, আপনি রাগের মাথায় আমাকে জেল খাটাইছেন, ঠিক আছে আমি ভুল করছি, আমার ভুলের কারণে আপনি জেল খাটাইছেন। এখন জেল খাটানোর পরে এখন আপনার উচিত কি যে না ওর শাস্তি দেওয়া শেষ, ওর আমি এখন রিলিজ করে দিই, আপনার হাতে আসছে জিনিসটা। এখন আপনি সে বলেন এটা তো পুরো আইনি প্রসেস, এটা আইনের মাধ্যমেই চলবে, আমি কিছুই জানি না। এটা ভালোবাসা কিসের প্রসেস এটা দেখতে হবে, ওইটার উন্মোচন করতে হবে, এটা ঘেটে বের করবো, এটা শেষ করবো কীভাবে, এটা শেষটা আমার দেখতে হবে। আমার ভালোবাসা মানুষকে আমি কীভাবে ভালো রাখবো সেটা হচ্ছে ভালোবাসা, এটা কোনো ভালোবাসা হতে পারে না। ভালোবাসা থাকতো, ওর সাথে একটা ভালো একটা সম্পর্কও থাকতো, এখন আমার ওর সাথে ও এখন এখানে বসেও থাকতো, যদি আমি জেল থেকে বের হওয়ার পর পর আমরা যেভাবে কথা বলতেছিলাম এভাবে যদি ও কন্টিনিউ করতো, ওর ভিতর ভালো না তো, ওর অনেক চিন্তা ভাবনা, অনেক কিছু ভেবেও কাজ করে।